নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে হচ্ছে বৃষ্টি, বর্ষার দিন বৃষ্টি। তো আমি শুরু করে দিলাম খিচুড়ি রান্না। সকালে উঠে কাজটা সেরে স্নান টান সেরে চলে এলাম রান্না করে। রান্না করে চলে এসে ভাবলাম যে একটু খিচুড়ি করি, তো খাওয়াটাও বেশ জমবে। বর্ষার দিনে বৃষ্টি পড়ছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছিল, তবুও বৃষ্টি কমার নাম নেই। তাই ভাবলাম একটু খিচুড়ি রান্না করি, খাওয়া হবে। আমার সোনামণি ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়লো, আর আমি এদিকে চলে এলাম রান্না করে। দিলাম সয়াবিন আর আলু, একদম ধোয়া উঠে গেছে। জানালাটা এই ধারে, তো বাতাসটা এইদিকে আছে, একদম চোখে মুখেই লাগে। প্রেসারে রান্না করছি, দেখাও যাচ্ছে না কি বলি। প্রেসারে ঢাকনা ছাড়াই রান্না করব। এই যে এখন দিয়ে দিচ্ছি চাল, মুসুর ডাল দিয়ে আবার খিচুড়ি আজকে। তো বর্ষার দিনে খিচুড়ি খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আর আমার একজন আছে, ও খেতে চায় না। দুজনের মধ্যে একজন খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসে আর একজন পছন্দই করে না। কার কার ওইদিকে বৃষ্টি পড়ছে? আমাদের এদিকে তো বৃষ্টি পড়ছে সকাল থেকেই, রাত থেকেই শুরু হয়েছে কালকে, তো এখনো পড়ছেই, এখন একটু কম হয়েছে আর কি। এই তো জিরে আর আদা বাটা। এই যে মুরগির ঘরে ঢুকেছে সকালে উঠে, জল খাবার দিয়ে দিল। প্রতিদিন সকাল উঠে কাজ, মুরগির ঘরে ঢুকবে, মুরগির ঘরে ঢুকে জল খাবার দিবে।
এইদিকে হচ্ছে খিচুড়ি আর এইখানে হচ্ছে পটল ভাজা। খিচুড়ি আর পটল ভাজা আজকে, আর ডিম সিদ্ধ। এটা তো আমার হয়ে গেছে, এই যে কি সুন্দর হয়েছে। এখানে দেওয়া আছে আলু, সোয়াবিন আর এই যে পটল ভাজা, এই যে এখানে দিচ্ছে ডিম সিদ্ধ। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কার কার খিচুড়ি ভালো লাগে বৃষ্টির দিনে কমেন্ট করবে প্লিজ।